প্রিয় অডিয়েন্স, আজকে আমি আপনাদেরকে কোনো আর্নিং সাইট শেয়ার করব না, একটি ওয়ালেট নিয়ে কথা বলবো, আপনাদের জন্য খুবই উপকারী হবে। তো AZVOX দেখতে পাচ্ছেন যে একটি ওয়ালেট যেখানে রাব শো করতেছে, অর্থাৎ রাব কারেন্সি আমরা পেমেন্টস নিতে পারবো। অর্থাৎ এর আগে যতগুলো আমরা রাশিয়ান সাইটে কাজ করেছি সেগুলোতে কিন্তু শুধুমাত্র পেয়ারেই এই রুবেল কারেন্সিটা শো পেমেন্টস নিতে পারতাম, অন্য কোনো বাইন্যান্স বলেন, ট্রাস্ট ওয়ালেট বলেন বা ফসেট পে বলেন, এ ধরনের কোনো ওয়ালেটে কিন্তু আমরা রাশিয়ান রুবেল কিন্তু পেমেন্টস নিতে পারি নাই, শুধুমাত্র পেয়ারে নিতে পারছি। তো এটা একটা নতুন ওয়ালেট AZVOX, এবং এটা আমাদের জন্য খুবই উপকারী হবে, কারণ আগামীতে আমরা অনেক সাইট পাবো যেখানে আমাদেরকে শুধুমাত্র এই AZVOX wallet থেকেই পেমেন্টস নিতে হবে। এখানে বর্তমানে দেখতে পাচ্ছেন যে ইউএসডি, ইউরো এবং রুবেল তিনটা কারেন্সি এখানে রয়েছে, এবং ধীরে ধীরে সাইটটা যখন বয়স হবে আস্তে আস্তে উন্নত হবে, তখন অনেক ক্রিপ্টোকারেন্সি এখানে কিন্তু শো করবে। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি একটা সাইট এখানে ওপেন করছি যেখানে AZVOX wallet show করতেছে। এখানে দেখতে পাচ্ছেন যে পেমেন্টস ওয়ালেটে ফার্স্ট রয়েছে AZVOX, দ্বিতীয়ত পেয়ার রয়েছে, ইউমানি রয়েছে এবং অন্যান্য অনেক ওয়ালেট রয়েছে এখান থেকে পেমেন্টস নেওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন যে AZVOX create AZVOX wallet, অর্থাৎ আপনাকে কিন্তু AZVOX wallet create করার জন্য বলতেছে। তো আমি আরেকটা বিষয় আপনাদেরকে শিওর করি, এখানে রেজিস্ট্রেশন অপশনটা রয়েছে, এখানে যদি ক্লিক করি, আমি আপনাদেরকে বলতেছি না যে এখানে আপনি কাজ করেন, তো আমি আপনাদেরকে শুধু দেখানোর জন্য দেখতেছি। এখানে লগ ইন দিতে হবে, ইমেল অ্যাড্রেস দিতে হবে এবং your AZVOX wallet number দিতে হবে। তো এটা কিন্তু এই সাইটে আপনারা হয়তো বা প্রথম দেখতেছেন, আমি এর আগে অনেকগুলো সাইটেই দেখেছি যে AZVOX ওয়ালেটটা নিতে চাচ্ছে। তো সম্প্রতি শুরু হওয়ার কারণে দু একটা সাইটে দেখা গেলেও আস্তে আস্তে দেখা যাবে যে অনেক সাইটগুলোতে এই পেয়ারের পরিবর্তে এই AZVOX ওয়ালেটটা ব্যবহৃত হবে। আমি অলরেডি এরকম তিনটা সাইট দেখেছি, আপনারা যারা কাজ করবেন আস্তে আস্তে অনেক জায়গায় দেখতে পাবেন যে এই ওয়ালেটটা চাচ্ছে। তো এখানে কিন্তু অ্যাকাউন্ট করার জন্যই কিন্তু AZVOX ওয়ালেটটা এখানে দিতে হবে। তো যার কারণে দেখা যাচ্ছে যদি আমরা এরকম আস্তে আস্তে ধীরে ধীরে অনেক সাইটগুলো পেয়ে যাই, তখন আমাদের সবারই প্রয়োজন হবে AZVOX ওয়ালেটটা তৈরি করার। তো আমি আপনাদের আগাম বার্তা দিচ্ছি যে আপনারা চাইলে অ্যাকাউন্টটা তৈরি করে রাখতে পারেন। এখানে আপনি পেয়ারের মতো রাবেল কারেন্সি পেমেন্টস নিতে পারবেন এবং এখান থেকে কিন্তু সেলও করতে পারবেন। তো ভবিষ্যতে এই কারেন্সি হয়তো এই ওয়ালেটটা আমাদের প্রত্যেকেরই গুরুত্বপূর্ণভাবে লাগবে। তো অ্যাকাউন্ট করাটা খুব জটিল কোনো বিষয় না, আপনারা যে কোনো সাইটে যেভাবে অ্যাকাউন্ট করেন সেইভাবে আপনারা অ্যাকাউন্টস করবেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে অ্যাকাউন্টস করার পরবর্তীতে আপনাদেরকে যে তথ্যটা দিবে সেটা আপনারা সেভ করে রাখবেন, যে কোনোভাবে আপনারা সেভ করে রাখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে পরবর্তীতে একটা সেটিংসে একটা I show করতেছে, দেখতে পাচ্ছেন যে এইখানে আপনারা খেয়াল করেন এখানে একটা I Lal button show করতেছে। তো এখানে আপনাকে ক্লিক করতে হবে। আবার যদি আপনারা বলেন যে অ্যাকাউন্টটা কিভাবে তৈরি করতে হবে সেটা দেখানোর জন্য, তো আমি দেখিয়ে দেবো, অবশ্যই কমেন্টসে জানাবেন। তো এটা হচ্ছে গা আপনারা এখানে অনেকগুলো ওয়ালেট দেখতে পাবেন নাম্বার। এটা হচ্ছে মেইন নাম্বার, যেটা আপনার অ্যাকাউন্ট আইডি, এটা আপনি ব্যবহার করতে পারবেন না। আপনাকে ব্যবহার করার জন্য এরকম একটি আইডি সিলেক্ট করতে হবে। তো আমার অনেকগুলো এখানে ছিল, আমি এটা সিলেক্ট করেছিলাম আপনাদের দেখানোর জন্য, আমি এটা ক্রস করে দিয়েছি। তো আপনার ফার্স্ট যখন এখানে সিলেক্ট করবেন তখন দেখবেন ওখানে অনেকগুলো ফ্রি নাম্বার আছে, আপনারা যে কোনো একটা পছন্দ মতো সিলেক্ট করে নেবেন। এখানে যদি আমি সিলেক্ট করে দিই তখন দেখবেন যে এই লাল বাটনটা আর থাকবে না, সেটিংসের পাশে এই লাল বাটনটা থাকবে না। এবং আমার অ্যাকাউন্টস এখানে দেখতে পাচ্ছেন যে আমি যেটা সিলেক্ট করছি সেই এইটা এখন শো করছে। আর এইটা ইউজ করে আমরা কিন্তু লেনদেন করতে পারবো। বর্তমানে পেমেন্টস নিতে পারবো ইউএসডি, ইউরো এবং রুবেল। তো আমরা যেহেতু রাশিয়ান সাইটে কাজ করি, আমরা বেশিরভাগ টাইমে রুবেলটা পেমেন্টস নেওয়ার চেষ্টা করি, যার কারণে রুবেলটা পেয়ার ছাড়া অন্য কোনো জায়গায় সাপোর্ট করতো না। আজ থেকে কিন্তু এই AZVOX ওয়ালেটটা আমরা ব্যবহৃত করতে পারবো। তো আমরা বলতেছি না যে আমরা পেয়ার বাদ দিয়ে এটা ব্যবহার করবো, এরকমটা না। তো আমাদের অনেক সময় দেখা যাবে যে পেয়ারটা শো করতেছে না, পেয়ারটা নিচ্ছে না, এটা আগামীতে হবে। অনেক সাইটেই নিবে যে আমরা পেয়ার থেকে নিতে পারবো না, AZVOX wallet থেকে পেমেন্টস নিতে হবে। তো তখন আমরা কিন্তু এই ওয়ালেটটাই ব্যবহার করব। আর যতক্ষণ পর্যন্ত আমরা পেয়ার থেকে নিতে পারছি ততক্ষণ পর্যন্ত অবশ্যই পেয়ারেই নিব। তো যারা অ্যাকাউন্টটা তৈরি করতে পারবেন না অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি অ্যাকাউন্ট যেহেতু তৈরি করে ফেলেছি অন্য কোনো জিমেল দিয়ে আপনাদেরকে অ্যাকাউন্টটা তৈরি করে দেখিয়ে দেব। তো আজকের মতো এ পর্যন্ত রাখতেছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টসে মতামতটা জানাবেন। আল্লাহ হাফেজ।